নিজের দেওয়া প্রতিশ্রুতি রক্ষার জন্য রাজাকে নিজের প্রিয় কন্যার বিয়ে এক জঙ্গলি মানুষের সঙ্গে দিতে হলো, কারণ সেই জঙ্গলি মানুষ গভীর পাহাড়ের মধ্যে বাস করত। তাই রাজকন্যাকে বাধ্য হয়ে তার সঙ্গে ঘন জঙ্গল আর খাড়া পাহাড় পেরিয়ে যেতে হলো। দীর্ঘ আর কষ্টকর যাত্রার পর জঙ্গলি মানুষ তাকে নিজের গুহায় নিয়ে গেল। রাজকন্যা ভেতরে ঢুকতেই অবাক হয়ে গেল। মেঝেতে চারদিকে ছড়িয়ে আছে হাড়। ভয় সে কেঁপে উঠল, কিন্তু জঙ্গলি মানুষ জোর করে তাকে ভেতরে টেনে নিল। খাওয়ার সময় হলে সে নির্দ্বিধায় কাঁচা মাংস ছিঁড়ে রাজকন্যার দিকে ছুড়ে দিল। ধীরে ধীরে সময় যেতে লাগলো আর রাজকন্যার চেহারা একেবারেই বদলে গেল। তার শরীর নোংরায় ভরে গেল, পোশাক ছিঁড়ে পুরনো হয়ে গেল। দিনে জঙ্গলি মানুষ শিকারে বেরোলে রাজকন্যা একটু শান্তি পেত, কিন্তু রাত নামলেই সে তাকে জোর করে ঘরে টেনে নিয়ে যেত। একদিন রাজকন্যা একা ছিল, হঠাৎই সে সামনের পাহাড়ে এক মহিলাকে দেখল। রাজকন্যা সঙ্গে সঙ্গে তাকে নিজের বন্দিত্বের গল্প বলল আর সাহায্য ভিক্ষা করল। মহিলাটি তার অবস্থা দেখে প্রতিশ্রুতি দিলেন পরের দিন তিনি পরিবার নিয়ে এসে সাহায্য করবেন। পরের দিন যখন জঙ্গলি মানুষ রান্নায় ব্যস্ত ছিল, রাজকন্যা চুপি চুপি পাহাড়ের কিনারে পৌঁছল। তখনই মহিলা পরিবারের সঙ্গে হাজির হলেন। এক তরুণ সোজা দড়ি বেয়ে রাজকন্যার কাছে এলো এবং তাকে পিঠে বসিয়ে দড়ির সাহায্যে অন্য পাশে নিয়ে যেতে লাগলো। কিন্তু হঠাৎ জঙ্গলি মানুষও এসে গেল। ক্রোধে সেও দড়ি বেয়ে উঠতে লাগলো। রাজকন্যা ও তরুণ যখন নিরাপদে অপর পাশে পৌঁছে গেল, তখন দড়ি কেটে দেওয়া হলো। মুহূর্তের মধ্যেই জঙ্গলি মানুষ গভীর খাদে পড়ে গেল। রাজকন্যা, যে এখন নোংরা আর ক্লান্তিতে ভেঙে পড়েছিল, ফিরে এলো প্রাসাদে। তাকে দেখে রাজা নিজের ভুলের জন্য গভীরভাবে অনুতপ্ত হলেন। তিনি সঙ্গে সঙ্গেই সিংহাসন ছেড়ে দিয়ে রাজকন্যার হাতে তুলে দিলেন। সেই দিন থেকে রাজদরবারের সবাই রাজকন্যাকে আরও বেশি সম্মান আর মর্যাদা দিতে লাগল।